ওষুধগুলো মানুষে দিতে পারে।
এসব যেগুলো পরে রয়েছেন এগুলো মানসি দিছে সব। প্রাণপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরের কাছে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো সম্মানিত দর্শক, আপনারা যারা মানবিক ভিডিও পছন্দ করেন বা অসহায় মানুষকে ভালোবাসেন তারা ভিডিওটা একটুকু না টেনে পুরোটা দেখতে থাকুন। চলুন আমরা আন্টির সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? আর শরীর অবস্থা কিরকম? খারাপ লাগতেছে। আমি এইদিকে একটা কাজে আসলাম, বললাম যে আন্টির একটু খোঁজ খবর নিয়ে যায় কি অবস্থা। তো আপনার অসুখের কি অবস্থা?
অসুখ বেশি,
অসুখ বেশি? ওষুধ কেনেন নাই?
টাকা নেই, টাকা নেই।
হ্যাঁ, কি আমি যে টাকা দিয়ে গেছিলাম সে টাকাতে কেনেন নাই?
দিয়ে একটা দুই পাতা ওষুধ আনছিলাম দুইশো টাকা দিয়ে।
কত করে পাতা নেয়? একশো টাকা পাতা। কদিন যায়?
সকালে খাওয়া লাগে, দুপুরে রাতে।
তো আপনি তো যে টাকা দিয়ে গেলাম, আমাকে বললাম যে আবার তো এক আধ সপ্তাহ চলবে নি।
না, তো দুইশো টাকা দিয়ে দুই পাতা ওষুধ দিয়েছিলাম।
তো রান্না বান্না কি করছিলেন? তো রান্না করবেন না? দুপুরে খাওয়া দাওয়া করছিলেন? দুপুরে খাওয়া দাওয়া করেন নাই, তাহলে কিভাবে রয়েছেন? এটা কথা হইলো কন্ত। তো আন্টি আপনার ছেলে আর কোনো খোঁজ খবর নেয় না আপনার? না? হ্যাঁ, আঙ্কেল সেও নেয় না? বাড়িতে আসেও না? না, কত কতদিন হলে চলে গেছে?
এই তো তিন বছর চার বছর হয়ে গেছে।
চার বছর হয়েছে। কতটুকু লাগে আমাকে একটা আইডি দেন, আমি চেষ্টা করবো সারা সপ্তাহ যাতে আপনার কেরাবেড়া চেষ্টা করবো আমি যতটুকু পারি।
দুই কেজি আলু হলে হবে।
দুই কেজি আলু, আর কি লাগবে বলেন?
পেঁয়াজ লাগবে,
দুই কেজি আলু, পেঁয়াজ, রসুন,
চাউল।
চাউল কয় কেজি লাগে? দাঁড়া। আচ্ছা ঠিক আছে, তা টেনশন করার দরকার নাই। এক পাতা ওষুধ তাহলে আপনার কয়দিন যায়?
এক পাতা ওষুধ ধরেন যে দশটাও থাকে, বারোটাও থাকে।
না, এক পাতায় তো থাকে দশটা ওষুধ। ওই এক পাতা ওষুধ কয় টাকা লাগে? একশো টাকা।
একশো।
তাতে এক পাতা ওষুধ হলে তিন দিন যায় হিসেবে, তাই না? তিন দিন হলে পরে এক পাতা ওষুধ শেষ। তো আপনার তো মেলা টাকার ওষুধ লাগে, এই ওষুধ খাওয়া খাওয়া খালি দেবে থাকে, তারপর আবার কি অবস্থা?
ওষুধ খাওয়া বন্ধ দিলে আর বিছানায় পড়ে যায়।
ওষুধ খাওয়া বন্ধ দিলে বিছনা পড়ে যান। তাহলে আপনি ওষুধই খাবেন নাকি আপনি চাউলে কিনবেন না বাজার সাথে কেন? আমার তো কোনো বুঝ আসে না। তো ঘরটা তো বললেন যে অন্য একজন দিয়ে দিছে, দেখ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
কি হয়েছে?
কাপড়গুলো মানুষ দিছে।
এসব যেগুলো পরে রয়েছেন এগুলো মানুষ দিছে সব। দর্শক বন্ধুরা, আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি একটা পরিস্থিতি। নিজের স্বামী থেকেও এখন বর্তমান নেই, চলে গেছে, আর কোনো খোঁজ খবর নেয় না। একটা সন্তান আছে, সেও বিয়ে করে বউ নিয়ে বাইরের ফাঁকে থাকে। মা কি খায় না খায়, মা বেঁচে আছে কি মরে গেছে একটা বারো সেটা খবরও নেয় না। তো প্রাণপ্রিয় দর্শক, আসলে আমরা তো অনেক ভিডিও করি, অনেক জায়গায় যাই, আসলে আমাদের তো সেরকম কোনো সমর্থন নেই। হ্যাঁ, যতটুকু পারি চেষ্টা করে যাই, সব কিছু উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি সমর্থ দেয় অবশ্যই হবে। আর আপনাদেরকেও বলি যে আসলে আপনার আমরা আপনারা অনেক টাকাই কিন্তু আমরা উপার্জন করি, তো আমরা অনেকভাবে অনেক টাকা নষ্টও করি। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আন্টি যে কথাটা বললো যে দুপুরেও খায়নি, এখন পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, ছয়টা বাজে, এখনও ঘরে তো কোনো চাল নেই, চুলায় কোনো আগুন নেই, চুলা বন্ধ, এখন কি করার? তো আন্টি টেনশন করার দরকার নাই, আমি যেহেতু একবার গেছিলাম, আপনাকে আপাতত আজকে দুই তিন দিনের ওষুধ খাওয়ার মতো ব্যবস্থা করে দিয়ে যাচ্ছি। আর অবশ্যই আমি যেহেতু একবার গেছিলাম একটু খোঁজখবর নেওয়ার জন্যই আসলাম, তো আল্লাহ তাআলা আমাকে হাতে বাঁচা রাখে ইনশাল্লাহ। আপনি কালকে এসে আমি বাজার যতটুকু পারি, আমি সাপ্তাহিক বাজার যতটুকু পারি চেষ্টা করব। আপনাদের সপ্তাহে চাউল কতটুকু লাগে?
মাসে পনেরো কেজি।
মাসে পনেরো কেজি চাউল লাগে আপনার। তাহলে সাত কেজি, তাহলে সাড়ে তিন কেজি চাউল হলে পরে আপনার সপ্তাহ চলে যায়, তাই না? সাড়ে তিন কেজি চাউল, দুই কেজি আলু, আর হচ্ছে পেঁয়াজ আর রসুন,
আর সয়াবিনের তেল,
মাথার তেল। আচ্ছা শোনেন, বিষয় হচ্ছে আমরা আমি যতটুকু পারি আপনার জন্য চেষ্টা করব, কারণ আমার সেরকম সাধ্য নাই। আমি কাজ যেগুলো করি, আমি ইউটিউবে দুই চার টাকা যেটা পাই আমি সেটুক নিয়ে আমি আপনাদের মাঝে আসি। আপনাদেরকে এখানে দেখার মালিক তো একজন, আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করি। কারো যদি একটু মায়া হয় আপনার প্রতি, তো অবশ্যই কেউ না কেউ হেল্প করতে পারে, কারণ আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে অনেক ভাই এবং আপনারা দেখে। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, যে আসলে আমরা তো অনেক টাকায় অপচয় নষ্ট করি, অনেক টাকাই অনেকভাবে নষ্ট করি। আসুন না আমরা একবেলা খেয়ে আবার তো বেঁচে থাকার মতো ব্যবস্থা করি। আর আমরা তো সচরাচর তো আল্লাহ দিলে আমাদের শরীর ভালো রাখে, আল্লাহ দিলে তো আমরা উপার্জন মোটামুটি সবাই মোটামুটি ভালো করতে পারি। আর একদিন যদি আমাদের অসুখ বিসুখ হয় বা একদিন যদি আমরা হাসপাতালে যাই বা কোনো মতো ডাক্তারের কাছে যাই, আমরা অনেক টাকা কিন্তু নষ্ট করে ফেলি বা অনেক টাকা চলে যায়। তো সেখান থেকে আমরা একটু চেষ্টা করি যে এসব এসব অসহায় মানুষকে একটু দেওয়ার জন্য বা একটু সহযোগিতা করার জন্য। আমার মনে হয় যে তারা একটু সহযোগিতা পেয়ে যদি আল্লাহর কাছে দুখান হাত তুলে একটু আমাদের জন্য দোয়া করে বা আপনার জন্য দোয়া করে। জানি না কার দোয়া কিভাবে আল্লাহ কবুল করবে, আমার দোয়া কবুল করবে কি আন্টির দোয়া কবুল করবে কি আরেকজনের দোয়া কবুল করবে। তো কারণ না কারণ আল্লাহ দোয়া কবুল অবশ্যই করবে, কারণ আল্লাহ অসীম দয়ালুবান, অসীম করুণাবান। তো আমরা আপনারা সবাই মিলে কিছু কিছু করে হলেও আমরা আন্টিকে একটু সহযোগিতা করতে পারি। তো আন্টি, আপনারা যে নাম্বারটা চাইছিলাম, নাম্বারটা কোথায় রাখছিলেন?
নাম্বার দিয়েছি ওর কাছে, আপনি যার সাথে দিয়েছেন।
হ্যাঁ,
ওর কাছে দিয়েছি।
আপনার কি ফোন, বাটন ফোন?
হ্যাঁ।
ফোন কি আপনার কাছে থাকে? আচ্ছা ঠিক আছে প্রাণপ্রিয় দর্শক, আমরা আন্টির এবং আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বারটা স্ক্রিনের মাঝে দেব, দিয়ে রাখবো। আপনারা ইচ্ছা করলে আন্টির সাথে যোগাযোগ করতে পারেন, আবার ইচ্ছা করলে আমার সাথে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু সময় ক্ষেত্রে আমার নিজের দিয়েই বলি, আমরা অনেক সময় অনেকভাবে ভাত খেতে পারি না, অপচয় কিন্তু আমাদের বাড়িতে অনেকেই নষ্ট হয়। তা আসুন পাঁচশো, একশো, এক হাজার, দুই হাজার যে যেভাবে পারি আমরা একটু এসব অসহায় মানুষকে দিয়ে একটু সহযোগিতা করি। কারণ দেখেন দিন দিন পর পরই একশো টাকার ওষুধ লাগে, আবার ভাত তো রান্না হয় না, যে যেটা দেয় সেটা নিয়েই খায় বা সেটা নিয়েই থাকে। আর হচ্ছে আমরা কিছু কিছু মানুষের ভিডিও করি বা যাই, তারা তাও মানুষের দুয়ারে হাত বাড়ায়, ভিক্ষা করে খেতে পারে, আর আন্টিটা কিন্তু ভিক্ষাও করতে পারে না। বা জানি না সে কিভাবে আল্লাহ চালায় তাকে, আল্লাহ যেটুকু চালায় আল্লাহ হাজার হাজার শুক্রিয়া। আন্টি তো ওসব কাজে যান না, তাই না? তো প্রাণপ্রিয় দর্শক, আসলে লজ্জার হয়, লজ্জার ক্ষেত্রে হোক আর যে ক্ষেত্রেই হোক, সে কিন্তু কোনো ভিক্ষা করতে যায় না। আসলে তার যারা ভিক্ষা করতে যায় তারা সারাদিন অন্তর দুইশো, তিনশো, চারশো, পাঁচশো যেটাই হয় নিয়ে এসে তাদের সংসার আপাতত চলে। আর আন্টিটা কেউ দিলে কিছু পায়, না দিলে না পায়, কোনো জায়গায় যায়ও না, কোনো কোনো। তাই আসুন আমরা সবাই মিলে একটু সহযোগিতা করি বা একটু হেল্প করি। তো আজ এ পর্যন্তই, আমরা যেটুকু দেবো সহযোগিতা করব, আমি দেবো না, ভিডিওর বাইরে দেবো। আন্টি আবার তো ওষুধ খাওয়ার ব্যবস্থা করে দেয়। আর আমি ইনশাল্লাহ আল্লাহ বাঁচা রাখে, আমরা আগামীকাল এসে আমি বাজার সদাই কিছুটা করে দিয়ে যাবো ইনশাল্লাহ। তো যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।